দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ। আজ পর্ব 140। ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। বাগবাজারের চুনিলাল বোস সাধু দেখবার জন্যে এদিক ওদিক ঘুরে বেড়ায়। অন্তত একবার গঙ্গার ধারটা ঘুরে এসো। জটা ভস্ম দেখলেই সঙ্গ নেয়। কোন জটায় জলধারা আছে, কোন ভস্মে বা স্বর্ণখণ্ড, তা কে জানে? কিন্তু যত জটা দেখে সব কেশভার, যত ভস্ম দেখে দগ্ধাবশেষ। কে একজন বললে, যদি সত্যিকারের সাধু দেখতে চাও রাসমণির কালীবাড়িতে যাও। সে আবার কোথায়? শুধু ঠিকানা জানলেই চলবে না, পথও জানা চাই। তারার অক্ষরে ঠিকানা তো লেখা আছে, কিন্তু পথ কই অন্ধকারে? আহিরিটোলা থেকে নৌকো পাবে জোয়ারের সময়, দক্ষিণেশ্বরের উত্তরের ঘাটে নামবে, ভাড়া 5 পয়সা। তবু কি তক্ষুনি তক্ষুনি যাওয়া যায়? ঘাট থেকে কত নৌকা ছাড়ে, কত জোয়ারের নিমন্ত্রণ আসে, তবু সময় হয় না। কি করে হবে? তুমি যখন ডাকবে তখনই তো সময়, তার আগে আর লগ্ন নেই। কতদিন পরে এলো সেই শুভযোগ। অফিসের ছুটি, দুপুরের জোয়ার, মনিব্যাগে 5টি পয়সা এবং সর্বোপরি মন। মন যদি দূরে থাকে, কান শোনে না হাজার ডাকে। ঘাটে নেমেই এক ব্রহ্মচারীর সঙ্গে দেখা। যেমন সাধারণ লোকের প্রার্থনা তাই আন্দাজ করে ব্রহ্মচারী জিজ্ঞেস করলে, কি ওষুধ চাই? না, পরমহংসদেবের দর্শন চাই। ওই আছেন কোণের ঘরে। কিন্তু তার কাছে কি? কিছু নয়, শুধু দর্শন। ঠাকুরের ঘরে উত্তরের দিকে একখানি বেঞ্চি, তাতে গুটিসুটি বসল এসে চুনিলাল। ঠাকুর তাকে আপনজনের মতো প্রশ্ন করতে লাগলেন, কোথায় থাকে, কি কাজ করে, কত মাইনে, কে কে আছে তার সংসারে, এইসব ঘরোয়া কথা। প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্যের কথা নয়। সর্বদুঃখের অত্যন্ত নিবৃত্তি যে ঈশ্বরে, সে ঈশ্বর কথা নয়। অথচ একটুও ফাঁকা ফাঁকা লাগল না, মনে হলো না আসার কথা। সব যেন এক নিমেষে সরল করে দিলেন, লঘু করে দিলেন। আপনজন কি আর মুখের কথায় হওয়া যায়? আমার আপনজন হবেন, অথচ আমার খুঁটিনাটি সব জানবেন না, তা কি হতে পারে? মুখের কথায় যখন মনের মধু এসে মেশে, তখনই তো আপনজন। চুনিলালের মনে হলো, এই তো ভুভার রঞ্জন, সর্বলোক সুখাবহ বন্ধু, অজ্ঞান সংকটে পরজ্যোতি। যাবার সময় মিছরি প্রসাদ দিয়ে দিলেন, বললেন, আবার এসো। বৈরাগ্য এলো চুনিলালের মনে। এক মাসের ছুটি চেয়ে দরখাস্ত পাঠালো আপিসে। বাড়ি থেকে শটকান দিলে। কাশী বৃন্দাবন করলে কদিন, পরে হরিদ্বার, ঋষিকেশ। কিন্তু ঋষিকেশ হৃদিস্থিত না হওয়া পর্যন্ত শান্তি কই? মর্কট বৈরাগ্যের অবসান হলো, ফিরে এলো কলকাতা। এসে দেখল চাকরিটি গেছে। মিউনিসিপ্যালিটি অফিসে কাজ করে, যত সামান্যই হোক তাইতেই তো সংসারের পালন পোষণ। বৈরাগ্য গেছে যাক, চাকরিটি যায় কেন? ধরাধরি করে চাকরিতে ফের বহাল হলো চুনিলাল। এবার তোমার পদপ্রান্তে বহাল করো। বলরামের বাড়ির লাগোয়া পশ্চিমে চুনিলালের বাসা। ঠাকুর বলে দিলেন বলরামকে যেন চুনিলালকে নিয়ে আসে মাঝে মাঝে। শুধু চুনিলাল কেন, যত ভক্ত জোগাড় করতে পারে সবাইকে নৌকো করে নিয়ে আসে বলরাম। অন্যদিন না হোক অন্তত রবিবার। কত গরিব লোক আছে, 10টি পয়সা জোগাড় করাও যাদের কষ্ট, বলরাম তাদের এপারের কাণ্ডারি, ওপারের কর্ণধারের কাছেই নিয়ে যাচ্ছে তোমাদের। চুনিলালকে পাড়ার লোকে বলে বড় লোকের পেটোয়া, যেহেতু ঠাকুরের ইঙ্গিতে সে বলরামের নৌকার সোয়ারি। লোক না পোক, লোকের কথায় আমি কি এই সরল পথ পরায়ণ ধর্ম থেকে বিচ্যুত হব?
তবু কে জানে কেন যোগাভ্যাসের দিকে মন গেল চুনিলালের। পুঁটে সিদ্ধেশ্বরীর ঘরে বসে আসন প্রাণায়াম করতে লাগলো। লাভের মধ্যে হলো এই, হাঁপানি শুরু হয়ে গেল। কাজ কামাই, ঠাকুরের কাছে যাওয়া বন্ধ। টানটা কম পড়তে একদিন এসেছে দক্ষিণেশ্বরে। ঠাকুর তাকে বকে উঠলেন, তোমাদের ওসব কেন? তোমরা গৃহী, ওসব যোগ টোগ তোমাদের জন্যে নয়, তোমাদের শুধু বিশ্বাস ভক্তি। ফেরবার সময় গোপাল ব্রহ্মচারীর কাছ থেকে 3 মাত্রা ওষুধ নিয়ে যেও, দেখো ওসব কাজ আর করো না। কি করে জানলেন তার যোগের কথা, তার রোগের কথা? আর কি আশ্চর্য, 3 মাত্রা ওষুধ খেয়েই তার অসুখ সেরে গেল। জ্বরে আর দশমূল পাঁচন চলবে না এ যুগে, বললেন ঠাকুর। এখন ফিভার মিক্সচার, যোগ প্রাণায়াম নয়, এ যুগে শুধু নারদীয় ভক্তি, অকারণের অবারণের ভালোবাসা, অকারণের অবারণের ভালোবাসা। বড় সাধ চুনিলালের, ঠাকুরের কিছু সেবা করে, কিন্তু বড় গরিব, কিছু ভোগরাগ করার সামর্থ্য নেই। মনের ফুল তুমি নিচ্ছ তা জানি, কিন্তু তোমাকে যে বনের ফুলও দিতে ইচ্ছা করে, শুধু ভাব নয়, কিছু একটা দ্রব্য দিতে ইচ্ছা করে। দেখতে ইচ্ছা করে তোমার মুখে আত্মভোলা শিশুর আহ্লাদ। মাস্টারমশাইয়ের কাছে ঠাকুর একটা টুল চেয়েছিলেন। সেদিন চুনিলাল সেখানে ছিল। ঠাকুর বললেন, একটা টুল কিনে আনবে এখানকার জন্যে, কত নেবে? 2-3 টাকার মধ্যে, বললে মাস্টার। এত? একটা জলপিঁড়ির দাম যদি 12 আনা, তবে অত হবে কেন? না না, বেশি হবে না, মাস্টার চাপা দিতে চাইল কথাটা। মাস্টারের কাছে চেয়েছেন, চুনিলাল কি করে কেনে? তাছাড়া 2-3 টাকা খরচ করবার মতো তো তার সঙ্গতি নেই। ঠাকুর বুঝলেন ভক্তের মনের ব্যথা। বললেন, ধাতুপাত্রে তো জল খেতে পারি না, তুমি এখানকার জন্যে একটা কাঁচের গেলাস এনে দিও। কৃতার্থ হলো চুনিলাল, কৃতার্থ। মনের ব্যথাটুকুই শুধু জানবে, হরণ পূরণের কোনো ব্যবস্থা করবে না। তুমি তবে কেমন তর আত্মজন?
প্রণবোচ্চারণে অধিকার নেই চুনিলালের, এ আর এক দুঃখ। তাও ঠাকুর জল করে দিলেন, বললেন, প্রণবে কি দরকার, ভগবানের যে কোনো একটা নাম করো, তাই জপ করো, উচ্চারণ করো। এই তো সরল পথ পরায়ণ ধর্ম, এই তো ক্রান্ত দর্শন, এই তো বেদোজ্জ্বলা বুদ্ধি। ঈশ্বরের হাত নেই, কিন্তু সমস্ত কিছু রচনা করেন, গ্রহণ করেন। পা নেই, কিন্তু সর্বব্যাপক বলে সমধিক বেগবান। চোখ নেই, তাই দেখেন অনিমেষে, কান নেই, তাই শোনেন অনিরুদ্ধ। অন্তঃকরণ নেই, তবু সমস্ত জগৎকে হৃদয়ঙ্গম করেন, অথচ তাকে হৃদয়ঙ্গম করতে পারে এমন কারো সাধ্য নেই। সনাতন, সর্বোত্তম ও সর্বত্র পূর্ণ বলে তিনি পুরুষ এবং পরম পুরুষ। যখন যেরূপ লোক আসবে আগে দেখিয়ে দিত। মাস্টারকে বলছেন ঠাকুর, এই চোখে ভাবে নয়, দেখলাম চৈতন্যদেবের সংকীর্তন বটতলা থেকে বকুলতলার দিকে যাচ্ছে, তাতে বলরামকে দেখলাম যেন তোমাকেও দেখলাম, আর চুনিলাল এখানে আনাগোনা করছে। তুমি করছো, তাতে উদ্দীপন হয়েছে। উদ্দীপিত করতে পারছে ঠাকুরকে এমন লোক চুনিলাল। আচ্ছা, এই অসুখটা কতদিনে সারবে বলতে পারো? কাশীপুরের বাড়িতে এসে জিজ্ঞেস করলেন একদিন। তা একটু সময় নেবে, যেন প্রবোধ দিল মাস্টার। কত? নিরীহ শিশুর মতো তাকালেন ঠাকুর। এই 5-6 মাস। বলো কি? অধীর হয়ে আকুল কণ্ঠে কেঁদে উঠলেন। এত ঈশ্বরীয় রূপ দর্শন, এত ভাব সমাধি, তবে আবার এই অসুখ কেন? উদ্দেশ্য আছে নিশ্চয়ই। কি বলো তো? ঠাকুরের চোখে প্রশান্তির প্রসন্ন দীপ্তি ফুটে উঠল। একটা শুধু বলতে পারি, আপনি সাকার থেকে নিরাকারে যাচ্ছেন। বিদ্যার আমি পর্যন্ত থাকছে না, লোকশিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক বলেছ, কাকে আর কি বলবো, সব রামময় দেখছি। কিন্তু দেখো না, এই বড় বাড়িটা ভাড়া হয়েছে বলে কত লোক আসছে, শুধু কথা শুনতে চায়। হাসলেন ঠাকুর। আমি কি কৃষ্ণপ্রসন্ন সেন বা শশধরের মতো সাইনবোর্ড দিয়ে বসেছি যে অমুক সময়ে লেকচার হবে?
সেই বাগবিন্যাস বিশারদ পরিব্রাজক কৃষ্ণপ্রসন্ন, যে বলিহস্তির পদমর্দনে ধর্মনিঃশেষ প্রয় হতে চলেছে, সেই প্রমত্ত মাতঙ্গ মথনের অঙ্কুরস্বরূপ হয়ে সে আবির্ভূত হয়েছে। মোহ নিদ্রাতুর দেশের জাগ্রত চৈতন্য। আচ্ছা মশাই, আপনি গেরুয়া পরেন কেন? কৃষ্ণানন্দ স্বামীকে জিজ্ঞেস করলেন একজন। শ্রীমদেবদূত গুরুপ্রসাদাত। বাইরের রঙের চেয়ে ভিতরের রং কি ভালো নয়? না, বাইরের রং করুন আর না করুন, ভিতরে একেবারে সাদা রাখতে হবে। যদি ভিতরে রং লেগে যায় তাকে বৈরাগ্যের জলে ধুয়ে ফেলাই ভালো। এ মলিন পোশাক পরে বাইরে ঘুরে বেড়াতে আপনার লজ্জা করে না? হাসল কৃষ্ণানন্দ। এ যে অযাচকের পরিচ্ছদ, যাচনাহীন ব্যক্তি নির্ভীক, ভুজ বীর্য সম্পন্ন, আনন্দময়। কিন্তু আপনি তো দান সংগ্রহ করেন শুনেছি। সে আমার নিজের জন্যে নয়, ভারতের হিতের জন্যে। এখানে স্বয়ং ভারতী যাচক, ভারতী দাতা। কিছু সুবিধে আছে গৈরিক পরে? যখন সাদা পরতাম তখন আমার জামা লাগতো, জুতো লাগতো, না হলে পরিপূর্ণ হতো না। এখন গৈরিক বস্ত্রখণ্ড একাই সসম্পূর্ণ, জুতো জামার দরকার হয় না, মাত্র কৌপিন পরলেই মনে হয় পূর্ণ পরিচ্ছদ পরে আছি। শুধু এইটুকু লাভ? না, আরও আছে। আগের দিনে ঋষি ও ব্রহ্মচারীরা যারা গহন বনে বা গিরিগুহায় থাকতেন, তারা গিরিমাটিতে বসন রাঙিয়ে নিতেন। গায়ে মাটি মাখলে কি হয় জানো বোধ হয়? শরীর থেকে যে তৈজস পদার্থ নিত্য বেরিয়ে যাচ্ছে তা নিরুদ্ধ হয়ে যায়, তাতে শরীরের ওজগুণ বাড়ে, আত্মাতে সমাধি করবার শক্তি বাড়ে। গৈরিক বসন পড়লে সেই গিরিমৃত্তিকার স্পর্শে সাধনার্থীর দেহ বলশালী হয়ে ওঠে। সুতরাং গেরুয়া সাজের জন্যে নয়, কাজের জন্যে। সেই কৃষ্ণপ্রসন্ন বা কৃষ্ণানন্দ স্বামী ঠাকুরকে দেখতে এসেছে। তারপর লিখছে তার কাগজে ধর্মপ্রচারকে।
ইনি গৈরিক কৌপিনধারী নহেন, ইহার মস্তক মুণ্ডিত নহে, তথাচ ইহাকে কেন লোকে পরমহংস বলিয়া বুঝিয়াছেন? ইনি পরিচ্ছদে পরমহংস নহেন, কিন্তু কার্যে পরমহংস। আশ্চর্য ইহার ভাব, আশ্চর্য ইহার প্রকৃতি। যদি কেহ তাহার নিকটে ভগবানের গুণগান করেন, তাহা হইলে দেখিতে দেখিতে তাহার সংজ্ঞার বিলোপ হইয়া যায়। শরীর নিষ্পন্দ, শ্বাস বন্ধ, ধমনীতে রক্ত চলাচল শক্তি রুদ্ধ হইয়া যায়। আবার তাহার কর্ণে ঘন ঘন প্রণবধ্বনি শুনাইলে পুনশ্চেতনা লাভ হইয়া থাকে। তাহার কথাগুলি এত সরল, এত মধুর ও এত হৃদয়গ্রাহী যে তৎশ্রবণেও পাষাণ হৃদয়েও ভক্তির বেগ উচ্ছ্বসিত হইয়া ওঠে। তিনি সাধনা দ্বারা কামিনী কাঞ্চনকে বস্তুতই কায়ন মনস বাচা পরিত্যাগ করিয়াছেন। এতদ্বয় তাহার শরীরের সহিত সংশ্লিষ্ট হইলে তাহার হস্তপদাদি বাঁকিয়া যায়, শরীর সংজ্ঞাশূন্য হইয়া পড়ে। এমনকি যদি কোনো পাপগামী অপরিচিত তাহাকে দৈবাৎ স্পর্শ করে, তবে তাহার শরীরের মধ্যে একটি আশ্চর্য সংবেগ উদয় হয় এবং ইহা দ্বারা তাহার দূষিত প্রকৃতি অনায়াসে উপলব্ধি করতে পারেন। তাহার প্রকৃতি এত উদার ও সরল যে তাহাকে কেহই কখনো শত্রু বলিয়া ভাবিতে অবকাশ পায় না। বস্তুত তিনি অজাতশত্রু। তাহার নিকট কিয়ৎক্ষণ বসিলে কথায় কথায় এত উচ্চ ও হৃদয়ভেদী উপদেশ পাওয়া যায় যে বহুদিন শাস্ত্রাধ্যয়ন করিয়াও তত্তাবৎ সহজে লাভ হইবার সম্ভাবনা নাই। তাহার জীবন একখানি জীবন্ত গ্রন্থ বিশেষ, কল্যাণ প্রার্থী মাত্রেরই অধ্যয়নের উপযোগী। তাহার সংস্রবে ও তাহার উপদেশ গুণে অনেক অবিশ্বাসী নাস্তিকের চিত্ত বিগলিত হইয়াছে। সেই সব কথায় হৃৎকর্ণ রসায়ন কথা, সেই সব কথা শ্রবণই অবিদ্যা নিবৃত্তির পথ, শুদ্ধারতি ভক্তি সংক্রমণের পথ। এক মনসবৃত্তি স্বাভাবিক যে ভক্তি, যে ভক্তি অনিমিত্তা, তা সিদ্ধির থেকে মুক্তির থেকেও গরীয়সী।
যারা আমার পদসেবা পরায়ণ, বললেন শ্রীহরি, তারা আমার সঙ্গে একাত্মতাও ইচ্ছা করে না। দেখো দেখো আমার রুচির প্রসন্ন মুখ, আমার অরুণ লোচন, আমার দিব্য তরঙ্গ শোভা, আর ইচ্ছামতো বাক্যালাপ করো আমার সঙ্গে। দেখলাম সাকার থেকে সব নিরাকারে যাচ্ছে। মাস্টারকে বললেন ঠাকুর, আর আর কত কথা বলতে ইচ্ছে যাচ্ছে, কিন্তু পারছি না। তুমি যদি না কও আমরা কইব, আমরা কইব আর তুমি শুনবে। তোমার নাম যার জিহ্বাগ্রে, সে কপিল জননী দেবহূতি স্তব করছিল ভগবানের, সে চণ্ডাল হলেও শ্রেষ্ঠ। আর যারা তোমার নাম উচ্চারণ করে তারাই প্রকৃত তাপস, তারাই ঠিক ঠিক হোম ও তীর্থস্থান করেছে, তারাই যথার্থ সদাচারী, তাদেরই সার্থক বেদাধ্যয়ন। ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর।